মোল্লার গোষ্ঠী টাইনা নিব হাসরে। দেন গো বাবা, মারা বাচ্চা আছেন গো, আল্লাহর রাস্তায় ফকিরের সাথে ভিক্ষা দেন।
কেরা কি ভিক্ষা?
হ্যাঁ
ওই তুমি ভিক্ষা করো কে?
ভিক্ষা, আমি ফকির মানুষ, ভিক্ষা করি,
তুমি তো সরল সোজা মানুষ, আবার ভিক্ষা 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 করো কে জায়গায় জায়গায়?
ভিক্ষা করি। আমার পা ভালো না, পাও টিপি।
তোমার পায়ের ডিস্টার্ব আছে, তুমি ভালো মানুষ না?
হ্যাঁ ভালো হলে কি তোমার বাড়িতে ভিক্ষা চাইবেন নাকি? আহি
কামাই করে খাও, কামাই করে খাও, ভিক্ষা করা বাদ দাও।
ভিক্ষা দিবে না তাহলে বেশ কি পারো খায়?
ওই বারবার করিস না, বারবার করে ভিক্ষা যাও, যাও ভিক্ষা যাও।
দিবা না? গরিব মানুষ দেখি গাড়ানি মারো না, কামাই করে খাই না।
কামাই করে খাও বাদ দাও, ভিক্ষা করা ধরছে, ভালো মানুষ ভঙ্গি ধরছে।
ওই তো সংসার ধ্বংস হতো তোমার, আমার দেখা দিলা না।
যাও।
ফকিরের নাকি খারাপ ব্যবহার করো না, ভিক্ষা চাইলি ফকিরের নাকি খারাপ ব্যবহার করো না, কিচ্ছু থাকবো না।
এই এই তুই কেরা?
আমি ফকির,
কি এর ফকির তুই?
আমি ভিক্ষা করি
তুই ভিক্ষা করিস? তুই তোর সমিতিতে ভর্তি কইছা?
না, আমি নতুন ভিক্ষা করতেছি।
ওই শালা ফকিরের বাচ্চা, আমি হলি সেক্রেটারি ফকির, তুই কি সমিতিতে ভর্তি না হয়ে তুই এই এলাকায় ভিক্ষা করবার ঢুকছা? এই এলাকায় বাগিলা এলাকায় আমি ছাড়া গিয়ে ভিক্ষা করে হারে রে?
মারেন কে?
হ্যাঁ
এখন নতুন হয়ে ভর্তি হবনি।
হালা আই ফকিরের বাচ্চা, তুই ভর্তি না হইয়া ভিক্ষা করে বেড়াইছা কে? হ্যাঁ, আর তোর ফকিরের গোষ্ঠী জানি কনকা, হালা ভিক্ষুকের জাত, তোরা জানি আর এই এলাকায় দেই না কয়ে দিলাম তোর বাইরে হারে।
আচ্ছা আচ্ছা, একবার
এই তুই কি এর ভিক্ষা করস? তোর কোন কোনে ভূত আছে?
আমার এই যে পা ঢুকে দুঃখ আছে, এই পা।
হ্যাঁ, পাও দুঃখ আছে, অপারেশন করে পাও সই করে নুগা ভিক্ষা করে খাবি গা, হালা ভিক্ষুকের জাত জানি কনকা, তোরা জানি আর এই এলাকায় দেই না। জান দিকা, জান দিয়া শালা ফকিরের গোষ্ঠী।
আচ্ছা যাইতেছি, যাই যাও তুমি যাও।
আরে দেখছি আমি ওই বাড়িতে ভিক্ষা করুম, শালা আমার বাড়িটা নষ্ট করে দিল। ও ফোন করে নই, গত মাসে তো মঞ্জুর নাম্বার করতে যা আসছিলাম না, ওই বাড়িতে দেখি আজকে যাবো, এই বাড়ি তো নষ্টই করে দিল। হ্যালো, আসসালামু আলাইকুম মঞ্জু ভাই। হ্যাঁ, এই যে শোনেন, গত মাসে করলাম নে, কইছিলেন যে সামনের মাসে আইেন বেশি করে দেন, ই করবেন এক বস্তা চাল দিবেন কোন। আর শোনেন, এই যে আমারে কিছু টাকা দেন না গো, আমি আবার ধরুন যে ফেসবুক টুকি টুকু চালাই তো, ওই যে ভাদাইমা দাদাইমা একটু কতুক মতুক দেখি কন্যা আসুক ওই গপ্পর বাজারে। হ্যাঁ আচ্ছা, আপনি কোন মেম্বার মানুষ মিস করেন না গোল। আচ্ছা রাখি। হিনি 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, ভিক্ষা।
দান গো, ভিক্ষা দান গো, ভিক্ষা দান, ভিক্ষা দান গো, ভিক্ষা দান, ভিক্ষা দান গো, ভিক্ষা দান গো, ভিক্ষা দান দেন গো। মা সকলেরা ফকিরে বেশি দানা করে না লাগে না, সেকম চাল দিয়েন, মোটা চাল দিয়েন না।
তুমি চোখে দাও না,
দেখি তো কিছু কিছু
ভালো মানুষ হয়ে ভিক্ষা করো গা।
ভালো তো না রে বাবা, ন্যাংরা পাও একটা খাড়া জন্মের ঠিকাই।
কি তুমি অনেক ন্যাংরা, তোমার ভালো ইয়া কামাই করে খাওগা।
আপনি তো দেখি জ্ঞানী মানুষ, একটা মাতবর মানুষ, কি অনবিচারি কথা কইলেন।
কি অনবিচারি কথা।
আমি আবার কি, আমি কি চুরি করে খাই? এটা আমার কামাই না। ভিক্ষা করে খাই, এটা তো আমার কামাই। এই দেশে দেখেন যে ভিক্ষার ব্যবসা ব্যাগ ছাইরাই দিছে, এই আঙ্গ গোষ্ঠীতে খালি ভিক্ষা ট্যাকটিকাই রাখছি।
শুনো একটা কথা কই, এখন যে কাম কাজ দেশে লাগছে, ধান কাটা পাট কাটা, এই কাম থিয়া তুমি ভিক্ষা করো কিসের? হ্যাঁ
আরে ভিক্ষা করি, ভিক্ষা কি মাসে সুখে করে গো?
সুখে করে
হ্যাঁ ভিক্ষা দেন
ভিক্ষা নাই আমার কাছে।
কে দেখাবেন না, কে ভিক্ষা দেখাবেন না কে? আল্লাহ ধনী বানাইছে কে আপনারে?
ধনী বানাইছে নাকি তোমার ভিক্ষা জানাবো?
ভিক্ষা দেন না না, ধনী হয়েছেন কে? তাহলে গরিব মানুষের ভিক্ষা আর দেখাই যদি কাম করে খায়, ভিক্ষা করবো কেন? ভিক্ষা দিবেন কারে?
ভিক্ষা দিমু কারে? ভিক্ষা দিমু যেন একবারে কানা অন্ধ চলা হারে না, তাই করে ভিক্ষা দিমু, তোমার ভিক্ষা দিমু না। যাও
ভিক্ষা দিব না। হ্যাঁ বড় ঘর দেয় নিয়ে বইছে, চেয়ারে বসে থাকে, ভিক্ষা দিব না।
যাও যাও,
ফকির করে আবার গাইল বারে, গাইল বারে যাই যাইছি, আল্লাহ যেন আমারই না গাল বানায়।
কাল পারবো না, যাও। এই এই কি কইলা?
আমি কই যাইছি আমার বউরে যে খাচ্চুন্নি হুদাই এই বাড়িতে দিয়ে হারাইলো, বাড়ি পাইসা পাইসা দেয়, যে বাড়িতে যাই সেই বাড়িতে ভিক্ষা দেয় না।
কটা ভিক্ষা দিবেন গো? সারাদিনই ফকিরা হয়েছে। বাড়িতে কেউ আছেন?
কে রে, এর আগে এক ফকিরের লগে দেখাইলো, কইলো যে আমারে মারছে, ধাক্কা দিয়ে ফালাই দিছে। আমি গেলাম, আমারে গাইল পারলো জামুনাই তাই কইয়া আমারে ভিক্ষা দিল না। আবার মহিলা ফকির নিয়ে গেতাইছে, দেখছে ওরে কি করে ভিক্ষা দেয় না কি কয়।
আম্মা গো, আম্মা, দুগা ভিক্ষা দেন। আব্বা, দুগা ভিক্ষা দেন,
হ্যাঁ
দুগা ভিক্ষা দেন।
ভিক্ষা তুমি ভিক্ষা করো?
হ্যাঁ ভিক্ষা করি।
এই তোমার তো ভিক্ষা করাটা ঠিক না।
ভিক্ষা না করলে খামু কি? না খাই মরে যামু। বাপ নাই, ভাই নাই, জামাই নাই,
বাপ ভাই কিছুই নাই।
কেউ নাই।
ও তাহলে তুমি ভিক্ষা করো।
ভিক্ষা করি।
শুনো, আমি তোমার একটা কথা কই, ভিক্ষা তুমি নাই করলা, তোমার দিয়ে ভিক্ষা করাইলাম না মনে করো।
হ্যাঁ কি? হ্যাঁ ভিক্ষা না করলে খামু কি?
হ্যাঁ, খাওয়ার চিন্তা তোমার করো না কিসের, খাওয়ার চিন্তা করবো আমি, বুঝে নাই তোমার ভিক্ষা করে খানা কিসের? হ্যাঁ জামাই নাই বুঝে না।
জামাই নাই, ভিক্ষা করবো না।
এই দিন বহ, চেয়ারে বহ, বহ বহ, এই চেয়ারে বহ,
কি আরে এনে বমু
বহ।
মারবেন না তো?
না মানবো না, বুঝে না। তোমার ভিক্ষা করো না, তোমার কিচ্ছুই করো লাগবো না,
কি করে খামু?
আমি তোমারে খাওয়ার ব্যবস্থা দিব।
নচ্চা মাইকে ফকিরনি করে টান দে নিয়ে ঘরে নে, আর আমার ঘরে ভিক্ষা দাও না। ও শালা নুচ্চার বাচ্চা।
আমার কাজ, আমার বাড়ি খালি বাড়ি, বাড়িতে তোমার চাষি নাই, তাহলে মনে করো তোমারও কেউ নাই, আমারও কেউ নাই।
আর কেন, ছোটবেলায় সবাই মরে গেছে, রাস্তার মধ্যে থেকে থেকে বড় হয়েছি।
ওই তো, তাহলে তো বুঝছাই, বুঝো নাই? আমি মনে করো তুমি আর আমি দুইজন
দেন ভিক্ষা দেন।
ভিক্ষা। তোমার একটা কথা কই, তোমার না পার্কে নিয়ে
কি বেন কয় আমারে এই চেয়ারে পার্কে পার্কে না শরম পাবো।
দুজনে নিয়ে পার্কে যাইয়া বেড়াম না। তোমার দায় দায়িত্ব সম্পূর্ণ কিছু আমি নিচ্ছি, বুঝছো না? হ্যাঁ, এখন তোমার যা কই তুমি আমার সঙ্গে
বেশি চাল দিবেন?
হ্যাঁ, এটা বইরা টাকা দিব।
এটা বইরে টাকা দিবেন?
যাও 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 যাও, ঘরে যাও। শুনো,
কি
তোমার নিয়ে না পার্কে বেড়াবার নিয়ে যাব।
দূর কি পার্কে যাবেন, আমার না 10 গ্রামের মানুষ না চিনে, পার্কে গেলে না আপনার মান সম্মান থাকবো না।
হ্যাঁ তোর মান সম্মান থাকবো না, তোমার কেরা চেনে এলাকার ব্যাগ মেঘি চেনে,
10 গ্রামের মানুষে চিনে আমারে। আর তাছাড়া আমার এই চেহারায় পার্কে নিয়ে যাবেন, পার্কে না শরম পাবো।
তোর পার্কে সরম পাবো না। আমি আমার ভালো হইলে বুঝছো না? এই যে শোনো, তুমি একটা বরকা আছে না, বরকা পইরে তার বাদে তুমি ওর মধ্যে যাবা পার্কে, আমি ওর মধ্যে যাই তোমার লগে পথে একসাথে একসাথে পার্কে যাইয়া তার বাদে হইলো দুজনে আলোচনা করব।
হুম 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 হুম
তোমারে সদাই পাতি যা কিছু করার দরকার কইরা দেবনি। আর এই যে শুনো, বুঝে না, এই টেহারি দিয়ে দিলাম, যা যা করা উচিত তুই যে কইছি যে ওনা কইরা তুমি রেডি করে রাখবা, আর একটা বরকা পইরে যাবা।
কি
বুঝছো?
মেলা দিতে বুঝছি, আপনি না ভালা।
ও শালা স্যার, আমরা ভিক্ষা করবো এলে ভিক্ষা দেয় না, শালায় মাইকা ফকিরনি পাইছে, পার্কে নিয়ে যাবো, বেড়াবার নিয়ে যাবো, টাকা দিব, 10 চাল দিব। শালা তোমার যদি আমি জাত না করা হারি, আমি তিনটা ফকির নে, বুঝছো? শালা কি ব্যাপার রে
যাও, হ্যাঁ যাও।
আচ্ছা যাই,
শালা, তুই হালা নোসা, তোর আমি দিশা পাই নেই রে। রাখ শালা, তোর নোসা আমি ছুড়িয়ে আইল দিব। তুমি মাইকা ফকির রে ঘরের ভিতরে নিয়ে আদর করে টেহা দেয়, আর মর্তা ফকির আইলি শালা যাহা দিয়ে গাইল বাইরে বাচ্চা গুলো বাইরে দেয়। তোরে আমি জাত করুম শালা, আয় তুই আজকে নোচ্চার বাচ্চা নোচ্চা।
ভালোই। আজকে আরো মেলা টাকা পাবো, আরো বেশি টাকা পাবো আজকে।
ভিক্ষা চাইলেই গাইল পারে, গরিব মানুষ দেখবারই পারে না, আর গরিব বানাইতে দেখতে পারে না। এই শোনো, আহ এনে খারাপ তুমি কারা? কোন যাও?
ভিক্ষা করবার যাই।
রে মুখ গুছাওছে, গুছাও। কনে গেছাইছাও?
ভিক্ষা করবার।
আই আমি সেক্রেটারি না ফকির করে?
হ।
তুই তো ফকির করে ইজ্জত মারবার নইছাও তুমি দেই। হ্যাঁ, বরকা বইরা ভিক্ষা করে গেলি ভিক্ষা করবো, ভিক্ষা দেবো পয়সা। আর আমার অনুমতি নিছ বরকা পরা, যে বরকা বইরা আমি ভিক্ষা করব?
না না,
হ্যাঁ, সেক্রেটারি মানো না?
মানে
মানো তাহলে বরকা পড়ছাও গা। খোলো বরকা, বরকা খোলো, খোলো বরকা, খোলো বরকা খোলো। ফকিরের বা ফকিরনির বাচ্চা বরকা বইরা ভিক্ষা করতেছে। হ্যাঁ, আমার ইজ্জত মাইরে হেল দিছে দেখছে। আমি হলি সেক্রেটারি, আমার আইন মানে না, ও বরকা বইরা গেতেছে। তাহলে দিয়ে দাও বাড়িতে, আরে ভেঙে দিবা পারে ভিক্ষা করা। আল্লাহ ফকিরনির বাচ্চা আমার হুকুম ছাড়া ও ভিক্ষা করতেছে। বরকা বইরা বরকা না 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 হলে গেলে হেল দিম। শালার নোত্তার বাচ্চা তোরে জাত করতেছি রাখ।
আচ্ছা, তোমার নিকে আমি কতক্ষণ ধরে বই দিচ্ছি।
আমি তো তাড়াতাড়ি আইছি।
আমার লক্ষ্মী, আমার সোনা, আমার জাদু,
আহা, কি বা করে
কিবা করবো না কে? নো
আমার শরম করে।
সরম কিসের এখন, আবার সরম কিসের বুঝে না।
তুইও না,
হুদাই করে নো। এখন যাইয়া পার্কে যাইয়া
দূর।
পরে কিনা দিমু, তার বাদে আলতা চুনু লেবিষ্টু। হ্যাঁ দিমু, কইছি না তোমার টাকা পয়সা দিছি না, আরো দিমুনি টেহা।
তাই হ্যাঁ, আরো দিবা? আচ্ছা,
ন ইয়ে যাই তোমরা তো
কি বুঝমু?
মেলা গেছে ইনে বহি ইনে কইয়া।
পার্কে নিয়ে যাওয়ার কথা কই এনে বহাইলো।
এই যে হনো হনো হনো, এই যে এই যে তোমার দিকে কতটা কিনছি, ধরো খাও একটা খাও, না ময়না কিছু পাখি খাও একটা,
খামো না এখন। আচ্ছা দিতেছেন,
ধরো ধরো খাও একটা খাও।
ছিঁড়ে দাও।
আবার আমার ছিঁড়ে দেন লাগবো বুঝে না।
হ্যাঁ,
এই যে সিরাত, এই যে ধরো খাও, এই যে আমি সিরাত দিছি, এই যে নাও, শোনা কইছি ময়না কইছি না, তুমি একে একটা খাও।
শরম করে
তোমার নিগে আনছি, খাবা না?
চিপসটা তো খুব মজা,
মজার জিনিসই আনছি, মজা লাগবো না? আটা খাও,
খুব মজা,
খাইতে ইচ্ছে করে না,
খাও।
খুব মজা।
শোনো, তোমার নিগে আমি না কিনে আনছি, আর দরকার পড়লে পরে যা লাগবো কিনে কিনে দিব।
হাসা কইতাছে
তাই নাকি?
তাই নাকি?
এই যে শুনো, খালি ওই বেলে মুখ ঘুরে রাখে,
শরম করে
সরম কিসের? এখন তো তুমি আর আমি কি? হ্যাঁ, এই বেলে একটু মুখটা ঘুরাও, আমি ঢুকা মুখটা দেখি।
না, শরম করে।
শুধু সরম করবো, এখন কিনি কেউ আছে যে সরম করবো? এটা মানুষও নাই, আমি আর তুমি।
তাই কি? তাও আমি শরম পাই
ঘুরাও একটুকা, একটুকা ঘুরাও, সোনা ময়না, এই বেলে একটুকা ঘুরো।
না।
এই তুই নিকা
ওই আমি নাকি? ওই ওই নস্তার বাচ্চা, এই নস্তার বাচ্চা, তোর বাচ্চা ফকির গেলি, তুই ফকিরের গাড়ির মধ্যে ধরে ফালাই দেস, তুই ফকিরের গাইল বারস কামাই করে গারো না, ন্যাংরা তোর মানুষ না।
কি কি মারিস না। হ্যাঁ
আর ফকির নিয়ে গেলি তুই তার নকটি দেস, তার ছুনু মুনু করস, তুই আমি দেখি নাই, তুই ঘরে নিয়ে চেয়ারে বইয়া খাড়ে বোবার দেস, ওই তোরা তো বদ অভ্যাস কে? হ্যাঁ হ্যাঁ,
শুনো, আমি বিকার নিকে গেলে এখন তোর মেলা বিকা দিন
কে আমার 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 তোর ভিক্ষার দরকার নাই, তোর দুই মন দান দিলি তো আরো এবার নোস্তামি করবি ফকির নাগে।
দরকার বলে দুই মন ধান দিয়ে দেবো, পারবি না? না, আমি আর করব না, মাপ চাইছি, মাপ চাই, মাপ চাই।
হ্যাঁ, তা আমি চলি ফকির সভাপতি সেক্রেটারি, আমারই তুই মারবার ছিলি, তোর বাচ্চা গেছিলাম।
বাবা রে বাবা রে, দেখুন আর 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 কোনদিন করব না, না না না, যে মানুষের জানি জানে,
হ্যাঁ হ্যাঁ, আরো নোস্তামি করবি এখন তোর জুতার মালা দে গুড়াম এলাকা দিয়ে যে ফকির নি রে পার্কে যাবার কইসাল, মাসির কাছে কম না,
মানুষের কাছে কইস না পাইলে আমি তোর দুই মন ধান দেবো।
দুই মন তোর 5 মন।
বাবা বাবা রে, এই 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 বাবা বাবা রে বাবা রে বাবা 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 রে।